নিজের মনের কথা এবার শ্যামলীকে ধরে সব সত্য বলে দিল অনিকেত। আমি আপনাকে ভালোবাসি, আপনি কি সেটা বোঝেন? আপনিও তো আমাকে ভালোবাসেন। নিজের মনে এতটা রাগ, এতটা অভিমান কেন রেখেছেন বলেন? আর তখন শ্যামলী অবাক হয়ে বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী যখন আসছিল, এদিকে দেখা যাবে তিশা তখন অরুর সাথে কথা বলতে থাকে যে আজকে রাতেই শেষ করে দিতে হবে। আর তখনই শ্যামলী কথাটা শুনতে শ্যামলী শুনেই অবাক হয়ে যায়। আর তখন শ্যামলী ধাক্কা লেগে ফোনটাও পড়ে যায় তিশার হাত থেকে। এরপর দেখা যাবে শ্যামলী বলতে থাকে যে কাকে কাকে শেষ করতে হবে, হ্যাঁ? আর তখনই বলতে থাকে না না আমি তো কথা বলেই তিশা ভয় পেয়ে যায়। আর তারপর দেখা যাবে ফোনটা নিচে পড়ে থাকে, শ্যামলী দেখতে পেয়ে সেই ফোনটা হাতে তুলে নেয়। আর তখনই দেখে যে মাসিমা বলে একজনের সাথে তিশা কথা বলছিল আর সে লাইনেও আছে। আর তখন বলতে থাকে যে মাসিমা, কে মাসিমা? এরপর বলে যে আমার মাসিমা আসলে ওই কালকে শিবরাত্রিতে কী কী করতে হবে সমস্ত কিছুই বলে দিচ্ছে আর কি, আর সব কিছু কাজ আজকেই শেষ করতে হবে। এ কথা বলে কোনো রকমভাবে কাটিয়ে নেয়, কিন্তু শ্যামলীর সন্দেহটা কিছুতেই দূর হয় না। আর তখন শ্যামলী বলে, মিথ্যে বলছেন না তো আপনি, অরু দাদার সাথে কথা বলছেন না তো? এরপর বলে, শ্যামলী তুমি আবারও আমাকে অবিশ্বাস করছো? হ্যাঁ। তখন বলতে থাকে যে শোনো, যতই হোক অরু তো আমার স্বামী, তাই ওর নামে তো আমাকে ব্রত রাখতে হবে, পুজো দিতে হবে, বলো যতই খারাপ থাক, বিশ্বাস করো ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এই বলে সান্ত্বনা দেয় যে তুমি আমাকে অবিশ্বাস করো না। এরপর দিকে দেখা যাবে শ্যামলী মনে মনে বলতে থাকে যে আপনার মতো মানুষকে তো আর অবিশ্বাস মানে বিশ্বাসটা করা যায় না, সন্দেহর তালিকায় তো রাখতেই হয়। আর তখন শ্যামলী বলতে থাকে যদি আপনি কোনো রকমভাবে কিছু করে থাকেন তাহলে আমি কিন্তু আপনাকে ছাড়বো না, যদি স্যারের কোনো ক্ষতি হয়, বুঝতে পেরেছেন? এ কথা বলে শ্যামলী সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে অরু বলতে থাকে, তার মানে শ্যামলী শ্যামলী কিছু বুঝতে পারেনি তো? এই বলে অরু আরও অনেক কিছুই বলতে থাকে যে কালকেই কালকেই অনিকেতকে শেষ করে দিব, প্রতিশোধ আমাকে কালকেই নিতে হবে। এদিকে দেখা যাবে শিবের মাথায় জল ঢালবে বলে বাড়ির সবাই মানে চোরা বাড়ির সকলেই চলে আসে। আর তারপর অনন্যা এদিকে জল ঢালতে থাকে অনিকেতকে সাথে করে নিয়ে। এরপর দেখা যাবে অনিকেত যখন যেতে লাগে তখন শ্যামলীকে দেখতে পায় আর শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর সেটা লক্ষ্য করতে পারে অনন্যা। অনন্যা তখন বলতে থাকে যে কি হচ্ছে কি অনিকেত, চলো, এই বলে হাতে ঘটিটা ধরিয়ে দেয়। আর তারপর দুজনে মিলে শিবের মাথায় জল ঢালতে থাকে। এদিকে দেখা যাবে অরু ছদ্মবেশে চলে এসেছে আর ছদ্মবেশে এসে গান নাচ করতে থাকে। এরপর দেখা যাবে অরু বন্দুকটা একদম অনিকেতের দিকে তাক করে ধরে রাখে। ঠিক তখন শ্যামলী শিবের মাথায় জল ঢালবে বলে ঘটি নিয়ে যেতে থাকে। ঠিক তখন অনিকেতের পাশে যায় আর তখনই অরু গুলিটা করে দেয়। এরপর শ্যামলী সেই জলের ঘটির মধ্যে গিয়ে সেই গুলিটা লাগে, আর তখন সাথে সাথে শ্যামলী নিচে পড়ে যায়। এরপর শ্যামলীকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে। এদিকে দেখা যাবে মন্দারকে দেখতে বলে, আর তখন অরু একটা মোটর সাইকেলের সাহায্যে সেখান থেকে চলে যায়। এরপর অরুকে গিয়ে ধরতে পারে না মন্দার। এরপর শ্যামলীর কাছে চলে আসে, এসে তখন বলতে থাকে, ধরতে পারলাম না, আর একটুর জন্যই ধরতে পারলাম না। শ্যামলীকে রোহিণী আর প্রিয়া দুজনে মিলে ওঠায়, আর তারপর শ্যামলী তিশার কথাগুলো ভাবতে থাকে। তিশা যে ফোনে কথা বলছিল, যে বলছিল একদম শেষ করে দিতে হবে, সেই কথাগুলো। আর তখন বলতে থাকে যে তার মানে এ কথাই বলছিল। আর তারপর শ্যামলী সেটা মনে করে বলতে থাকে যে আমাকে নয় স্যার, আপনাকে মারতে এসেছিল। তারপর যাদের ছদ্মবেশে এখানে এসেছিল তাদেরকে জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা, আপনাদের সাথেই তো সেই লোকটা ছিল, আপনাদের মতো করেই সেজেছিল, তো আপনারা কি চিনেন? আর তখন বলে না, আমরা তো চিনি না। এরপর এদিকে অনন্যা বলতে থাকে যে যাই হোক অনিকেত, আমাদের এখানে থাকাটা একদম সেফ নয়, এক্ষুনি আমাদেরকে চলে যেতে হবে, চলো আমরা চলে যাই। আর তারপর দেখা যাবে শ্যামলী বলতে থাকে যে হ্যাঁ স্যার, অনন্যা ঠিক কথাই বলেছে, আপনারা চলে যান, আমরা শিবের মাথায় জল ঢেলে তারপর আমি আসছি। আর তখন বলে আপনার এই অবস্থা, আর আপনাকে ফেলে এভাবে চলে যাব, তা তো হতে পারে না, আমরা একসাথেই বাড়িতে যাব। আর তখন এ কথা শুনে এদিকে অনন্যা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে আচ্ছা অনিকেত, এখানে তো অনেকেই আছে না, ওরা থাকলেই তো চলো, তোমার তো এখানে থাকাটা একদমই সেফ নয়, তুমি চলো চলো আমাদের সাথে, এক্ষুনি বাড়ি যাবে। আর তখন দেখা যায় শ্যামলীও বোঝায় যে হ্যাঁ স্যার, অনন্যা ঠিক কথাই বলেছে, আপনি বরং বাড়িতে যান, আপনি চিন্তা করবেন না, আপনাকে জন্য কে আবার কোথায় কোন গলিতে লুকিয়ে আছে কে জানে, তাই বলছি আপনি চলে যান। তখন অনেকে তার কিছুই বলতে পারে না। এরপর অনন্যাকে নিয়ে চলে যেতে লাগে। এরপর সবাই চলে যেতে লাগে। এদিকে দেখা যাবে শ্যামলী সেই ঘটিটা নিয়ে আবার শিবের মাথায় জল ঢালবে বলে যেতে থাকে। আর তখনই শ্যামলীর পায়ে আঘাত লেগেছে, সেই জন্য যেতে পারে না। অনিকেত পিছন দিকে ফিরে দেখে যে শ্যামলী পড়ে যেতে লাগে, আর তখন দৌড়ে গিয়ে শ্যামলীকে ধরে নেয়, আর ধরে নিয়েই তারপর শ্যামলীকে কোলে উঠিয়ে নেয়। এরপর শিবের কাছে যায়, আর সেখানে গিয়ে বলতে থাকে, নিন এবার জলটা ঢালুন। আর তারপর শ্যামলী জল ঢালে, আর এক দৃষ্টিতে অনিকেতের দিকে শ্যামলী তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই এসে তাদের কপালে টিকা পরিয়ে দেয়। এরপর সেখান থেকে সবাই চলে যায়। অনন্যা এই সমস্ত দেখে খুব রেগে যায়। এদিকে দেখা যাবে শ্যামলী যখন সবার আগে বাড়িতে আসে, আর তারপরে দেখা যাবে তৃষার কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে এই কাজটা আপনি অরুদাদার সাথে প্ল্যান করে করেছেন তাই না, স্যারকে মারবেন বলে? আর তখন বলে না শ্যামলী, তুমি আমাকে অবিশ্বাস করছো। আর তখন বলে না, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এই কাজটা অরুদাদাই করেছে, বুঝতে পেরেছেন? আর আপনি সবটা জানতেন। আর তারপর বলে আমি খাল কেটে কুমির বাড়িতে আনিনি তো? দেখুন ওই দিন কিন্তু সবাই বারণ করেছিল, আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, আমি কিন্তু আপনাকে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছি, আর আপনি যদি এমনটা করেন তাহলে। তখন বলে বিশ্বাস করো, বিশ্বাস করো শ্যামলী, আমি এমনটা করিনি। বলতে থাকে তার মানে আপনি যে কালকে ফোনে কথা বলেছিলেন এর কথাই বলেছিলেন যে স্যারকে শেষ করে দিতে হবে। এরপর তিশা অনেক কিছুই বলতে থাকে, আর তখন বলে যে বিশ্বাস করো আমি এটা করিনি শ্যামলী, তুমি কেন বুঝতে পারছো না?
এই বলে যখন নানানভাবে নানান কথা বলতে লাগে, ঠিক তখনই এদিকে অনিকেতরাও বাড়িতে চলে আসে। আর তারপর এদিকে অনন্যা অনিকেতকে বলছে যে অনিকেত, তোমার সাথে না আমার কিছু দরকারি কথা ছিল, খুব জরুরি। আর তখন বলে হ্যাঁ চলো। এই কথা বলে চলে যেতে লাগলে ঠিক তখনই দেখা যাবে শ্যামলী বলতে থাকে, স্যার বাবা তো পুলিশকে জানিয়েছে, পুলিশ কি কিছু বললো? ওই লোকটা বাইকে করে পালিয়ে গেল, তার কি কোনো হুদিস পাওয়া গেল? আপনি কি বুঝতে পারছেন সাংঘাতিক ঘটনা ঘটতে যাচ্ছিল? মনে হয় পুলিশের তরফ থেকে আপনার জন্য কড়া সিকিউরিটির প্রয়োজন। কিছুতেই বুঝতে পারছি না, এত ভিড়ের মধ্যে, এত কড়া সিকিউরিটির মধ্যে ওই লোকটা আপনাকে গুলি করতে চেয়েছিল, আপনার কিছু হয়ে যেত, আমি না কিছুই বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না। এই কথা বলেই দেখা যাবে শ্যামলীর মাথাটা ঘুরতে থাকে, শ্যামলী পড়ে যেতে লাগে। আর তখনই অনেকে ধরে নেয়। এদিকে রোহিণী আর প্রিয়াও চলে আসে, ওরাও ধরে নেয়। তারপর বলে না না আমার কিচ্ছু হয়নি, একটু মাথাটা ঘুরে যাচ্ছিল। আর তখন মন্দার বলে হ্যাঁ হ্যাঁ ঘুরে তো যাবেই, সকাল থেকে উপোস আছিস, তার মধ্যে কিছুই খাসনি, কিন্তু মেডিসিন খেতে হবে না। তারপর অনন্যা বলছে অনিকেতের জন্য সবাই চিন্তিত শ্যামলী, সেফটি সিকিউরিটি দেখার জন্য আমরা রয়েছি, তুমি বরং ঘরে যাও, বিশ্রাম করো, চিন্তা করো না। আর তখনই শ্যামলী বলতে থাকে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো শ্যামলী, চলুন আপনাকে আমি দিয়ে আসি। আর তখন দেখা যাবে শ্যামলী নিয়ে যেতে লাগলে অনন্যা বলছে যে শ্যামলীকে নেওয়ার জন্য তো প্রিয়া দিদি আর রোহিণী দিদি আছে, তাই না? আর তখন শ্যামলী বলে হ্যাঁ স্যার আপনাকে যেতে হবে না, ও প্রিয়া দিদি রোহিণী দিদি আছে তো তাতেই হবে, আপনি বরং যান। আর তারপর শ্যামলীকে নিয়ে চলে যেতে লাগে। এদিকে শ্যামলী বড় বড় চোখ করে তৃষার দিকে তাকিয়ে থাকে আর তৃষাও ভয় পেতে থাকে। এরপর দেখা যাবে অনন্যা বলতে থাকে যে অনিকেত, তোমাকে আমি বলেছি না কিছু কথা বলবো তোমার সাথে জরুরি। এরপর ঘরে নিয়ে আসে অনিকেতকে আর বলে হ্যাঁ বলো। এরপর দরজাটা লাগিয়ে দিয়ে আসে আর তখন বলতে থাকে যে দেখো তোমাকে কি আমি ইচ্ছে করে জোর করে বিয়ে করেছি বলো তো? তখন বলে না। এরপর বলে বলে দুজনের মতামত নিয়েই আমি বিয়েটা করেছি, তোমরা তখন বলেছিলে কি যে তোমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু এখন এখন তো অন্যথা দেখছি। আর তখন বলে না আমরা তো এই কথা বলেছি, আর আমাদের মধ্যে তো ডিভোর্সটাও হয়ে গেছে, তাহলে এইসব কথা কেন উঠছে অনন্যা? আর তারপর বলে কেন উঠছে, কারণ এখন তোমাদের মধ্যে অন্যরকম একটা ঘনিষ্ঠ সম্পর্ক দেখতে পাচ্ছি, তোমাদের ডিভোর্স হয়ে গেলেও তোমাদের মনের ভিতরে ভালোবাসাটা এখনও রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা আমাকে ওই দিন কেন বললেন? অনন্যা বলতে থাকে যে আচ্ছা তাহলে তোমাদের মধ্যে এত কিসের টান বলো, কিসের টান, কি কারণ? এরপর বলতে থাকে যে কারণ এটাই, কারণ আমি আর শ্যামলী খুব ভালো বন্ধু। তখন বলে প্লিজ অনিকেত, এই বন্ধুত্ব সম্পর্কটার মধ্যে না একটা সমস্যা আছে, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে না এই বন্ধুত্বর অর্থটা তুমি আমাকে বোঝাতে এসো না। অনিকেত, তোমাদের কথার উপর ভিত্তি করে আমি শ্যামলীর সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক রেখেছি, ওকে আমি বারবার করে বলেছি যে এই বাড়িতে থাক থাক, এখন তো আমার মনে হচ্ছে আমি খুব বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়েছি। তুমি আর শ্যামলী তো মানসিকভাবে সাংঘাতিকভাবে একের উপর আরেকজন জড়িয়ে রয়েছে। এরপর দেখা যাবে অনিকেত বলতে থাকে যে অনন্যা তুমি বোধহয় ভুলে গেছো, আমি বলেছি তোমাকে যে আমাদের ডিভোর্স হয়ে গেছে, আর ডিভোর্সের পরে এই সমস্ত কথা বলার কোনো মানেই হয় না। তখন বলতে থাকে না অনিকেত, তুমি আর শ্যামলী সত্যি কথাটা আমাকে বলনি, কারণ তোমরা এখনো দুজন দুজনাকে ভালোবাসো, বুঝতে পেরেছো? আর এই সমস্ত কথা শুনে অনিকেত অবাক হয়ে যায়। পরবর্তী পর্বে দেখা যাবে অনিকেত শ্যামলীর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে আপনি কেন বুঝতে পারেন না যে আপনাকে আমি এখনো ভালোবাসি, আর আপনিও যে আমাকে ভালোবাসেন সেটাও আমি খুব ভালো করেই বুঝতে পারি। কিসের এত আপনার মনের ভিতরে তো রাগ বলুন তো? শ্যামলীকে ধরে এ কথা বললে শ্যামলী অবাক হয়ে যায়। এদিকে অনন্যা খুব রেগে যায়। বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।